আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। অনার্স চতুর্থ বর্ষের ভাইভার অনেকেই প্রস্তুতি নিচ্ছেন। সো ভাইভার প্রস্তুতি কিভাবে নেবেন এবং ভাইভা সম্পর্কিত আপনাদের যে কমন 9টা প্রশ্ন রয়েছে যে ভাইভা হলে কি নেওয়া যাবে, মানে কি নিয়ে ভাইভা হলে যাবেন, কিভাবে ভাইভার প্রস্তুতি নেবেন, কি পরে যাবেন, এর পরবর্তীতে কি প্রশ্ন করা হয়, কত মার্কের ভাইভা হয়, আচরণ কেমন করবেন, না পারলে কি করবেন, কারা A+ পায় এবং কারা ফেল করে, এই যে প্রশ্নগুলো রয়েছে এই সবগুলো প্রশ্নেরই উত্তর আমরা আজকে দিব। চলুন তাহলে শুরু করা যাক। তো আপনাদের প্রথম প্রশ্ন, ভাইভা হলে আপনি কি নিয়ে যাবেন? ভাইভা হলে একটা ফর্মাল ড্রেস পরে যাবেন সুন্দর করে, সাথে একটা কলম নিয়ে যাবেন এবং অ্যাডমিট কার্ড, রেজিস্ট্রেশন কার্ড নিয়ে যাবেন। আর অন্য কোনো কিছুই হলে নিয়ে যাওয়ার কোনোই প্রয়োজন নেই। ভাইভা হলে ফর্মাল ড্রেস পরবেন, একটা কলম নিয়ে যাবেন, কলমটা শার্টের বুক পকেটে রাখবেন, মেয়েরা যেখানে রাখেন সেখানেই রাখবেন। আর হচ্ছে সেই সাথে অ্যাডমিট কার্ড এবং রেজিস্ট্রেশন কার্ড নিয়ে যাবেন। অ্যাডমিট কার্ড ফোর্থ ইয়ারের নিয়ে যাবেন আর রেজিস্ট্রেশন কার্ড তো একটাই। সো ভাইভা হলে কি নেওয়া যাবে, কি কি নিতে হবে, এই কয়েকটাই, আর অন্য কিছু নিতে হবে না। হার্ডবোর্ড নিয়ে যাওয়ার দরকার নাই, কোর্ট ফাইল নেওয়া যাওয়ার কোনো প্রয়োজন নাই, জাস্ট এই তিনটা জিনিস ভালো করে নিয়ে যাবেন, ঠিক আছে? এর পরবর্তীতে প্রস্তুতি কি নেবেন ভাইভার জন্য? প্রস্তুতি বলতে বোঝায় যে আপনি কি পরে যাবেন, এটা তো পরের উত্তরটাতেই পেয়ে যাবেন। আর প্রস্তুতি হচ্ছে সুন্দর করে সেজে গুজে যাবেন, যেন মনে হয় আপনি অফিসের কোনো কর্মকর্তা। এই এতটুকুই প্রস্তুতি, আর অন্য কোনো প্রস্তুতি নাই। নিজের জেলা সম্পর্কে যাবেন, পরে যাবেন, কি পরে যাবেন সেটা আমি নিচে বলছি। 3 নম্বর প্রশ্ন যে কি পরে যাবেন, মানে পড়বেন কি ভাইভা যে দিতে যাবেন। তো ভাইভার জন্য আপনারা যেই ডিপার্টমেন্টেরই শিক্ষার্থী হন ওই ডিপার্টমেন্টেরই লাস্টে ফোর্থ ইয়ারের যে পরীক্ষাগুলো দিয়েছেন এ পার্টের প্রশ্নগুলো পড়ে নেবেন, আর বি এবং সি পার্টের প্রশ্নগুলো পড়বেন, এক লাইনে যেন উত্তর দেওয়া যায় এভাবে, ঠিক আছে? সো এভাবে আপনারা পড়ে নেবেন। আর যারা ভাইভা স্পেশাল প্রাইভেট ব্যাচ যুক্ত হতে চান, আমাদের এখানে ভাইভা স্পেশাল প্রাইভেট ব্যাচ রয়েছে। এই মুহূর্তে 27 জন শিক্ষার্থী যুক্ত হয়েছে। আপনারা চাইলে আপনারা যুক্ত হতে পারেন। এখানে আপনাকে বেশ কয়েকটা ধাপে ট্রেন করা হবে যে ভাইভা হলে আসলে কি ঘটনাটা ঘটে এবং কিভাবে কি করবেন। এই যে ভাইভা কোর্স যুক্ত হলে প্রথমে একটা গ্রুপের লিঙ্ক দেওয়া হবে, এরপরে মেইন বিষয়গুলো সংক্ষেপে বিস্তারিত, এরপরে ভাইভার জন্য 3টা পর্বে আপনাদের পূর্ণাঙ্গ প্রস্তুতি নেওয়া দেওয়া হবে। এর জন্য কি করতে হবে, আমার এই যে নাম্বারটা রয়েছে এখানে বিকাশে অথবা নগদে পার্সোনাল সেন্ড মানি করতে হবে 100 টাকা, এবং এই নাম্বারেই হোয়াটসঅ্যাপ খোলা রয়েছে, হোয়াটসঅ্যাপে স্ক্রিনশট দিয়ে দিতে হবে, আমি আপনাকে গ্রুপের লিঙ্ক পাঠিয়ে দেবো। আচ্ছা, কি পড়ে যাবেন? তো আপনারা যে ফোর্থ ইয়ারের কোয়েশ্চেনগুলো রয়েছে, প্রশ্নগুলো, সেগুলো পড়ে যাবেন 1 নাম্বার। 2 নাম্বার, আপনার কলেজ সম্পর্কে জেনে যাবেন, আপনার কলেজের নাম কি, কলেজ কত সালে স্থাপিত হয়েছে, অধ্যক্ষের নাম কি, আপনার ডিপার্টমেন্ট হেড স্যারের নাম কি, দুজন শিক্ষকের নাম কি, দুজন শিক্ষিকার নাম কি, এই কয়েকটাই আপনার নামের অর্থ জানবেন। এবং 3 নম্বরে আপনার জেলা সম্পর্কে জেনে যাবেন, আপনার জেলা কিসের জন্য বিখ্যাত, আপনার জেলার আয়তন কত, ইত্যাদি ইত্যাদি, এগুলো জেনে যেতে হবে। আর অন্য তেমন কোনো বিষয় জানা হবে না। কি প্রশ্ন করা হবে, এই যে যেগুলো পড়ে যাবেন এগুলোর মধ্যেই প্রশ্ন করা হবে, অতএব এই প্রশ্নটা আপনাদের আর করার প্রয়োজন নেই। এখন কত মার্কের ভাইভা হয়? ভাইভা হয় 100 মার্কের, এটা ক্রেডিট হচ্ছে 4।
4 ক্রেডিটের পরীক্ষা হয়, 100 মার্কের পরীক্ষা হয়, ঠিক আছে? আচরণ কেমন করব, মানে আপনারা কেমন আচরণ করবেন, সো এটা তো বলার অপেক্ষা রাখে না, অবশ্যই আপনাদের ভদ্র আচরণ করতে হবে। যদি তারা অভদ্র আচরণ করেও তো আপনাকে এটা জাস্ট পরীক্ষা করার জন্য তারা এরকমটা হাইপার অ্যাক্টিভিটি দেখাইতে পারে, অন্যথায় আপনি নর্মাল আচরণ করবেন, তো আপনার কাছে নর্মাল আচরণই করা হবে। তো এই হচ্ছে বিষয়। এখন না পারলে কি করবেন? না পারলে বলে দিবেন স্যার আমি পারি না। এখন যদি আপনাকে জিজ্ঞেস করা হয় যে আপনার নাম কি, আর আপনি যদি বলেন স্যার আমি পারি না, তাহলে তো হবে না। আপনার যদি জিজ্ঞেস করা হয় যে আপনার ডিপার্টমেন্ট হেড স্যারের নাম কি, আপনি যদি বলেন যে স্যার আমি জানি না, তাহলে হবে না। একদম বেসিক কোশ্চেন যেগুলো আমি একটু আগে বললাম, আপনার বিগত ফোর্থ ইয়ারের প্রশ্নের উত্তরগুলো আপনাকে পারতে হবে, এগুলো পারি না বললে হবে না, ঠিক আছে? আপনার নিজের জেলা সম্পর্কে আপনাকে জানতে হবে, এগুলো জানি না বললে হবে না। আপনার কলেজ সম্পর্কে আপনাকে জানতে হবে, এগুলো জানি না বললে হবে না, এগুলো জানতেই হবে। আচ্ছা, কারা এ প্লাস পায়? যারা গুছিয়ে প্রস্তুতি নেয় এই তিনটা স্টেপ, তারাই এ প্লাস পায়। ভাইভা হলে ফেল করা এবং এ প্লাস পাওয়া খুবই কঠিন। ভাইভা হলে ফেল করা এবং এ প্লাস পাওয়া খুবই কঠিন। এত সহজে কেউ ভাইভা হলে ফেল করে না, আর এত সহজে কেউ এ প্লাসও পায় না। সো আপনি যেমন তেমন করে পরীক্ষা দিলেও মোটামুটি পাশ করবেন, এতে কোনো সমস্যা হবে না, তবে এ প্লাস পাবেন না। তো এ প্লাস পাওয়া আর ফেল করা দুইটাই যেহেতু কঠিন, আপনাদেরকে অবশ্যই প্রস্তুতি নিতে হবে যে আপনারা কিভাবে ভাইভার জন্য প্রিপারেশন নেবেন, ঠিক আছে? আর যদি এ প্লাস পেতে চান বা ভাইভা সম্পর্কে পূর্ণাঙ্গ বিস্তারিত জানতে চান, তাহলে আমাদের ভাইভা ব্যাচ যুক্ত হতে পারেন। আমাদের এই ব্যাচটা A to Z আপনাদেরকে গাইড করা হয়েছে যে কিভাবে আপনারা ভাইভার জন্য প্রস্তুতি নেবেন। এখানে সবগুলো ভিডিও রয়েছে ইত্যাদি ইত্যাদি। আপনাদের যতগুলো বিষয় লাগে একদম A to Z সবকিছু এখানে সাজানো অবস্থায় রয়েছে। এগুলো তো আমি এমনি দেখাচ্ছি, লিঙ্কগুলো সাজানো রয়েছে। তো আপনারা চাইলে আমাদের অনলাইন ব্যাচ যুক্ত হতে পারেন। আরও যদি বিস্তারিত জানতে চান তাহলে আমি সবকিছু এখানে লিখে রেখেছি, হ্যাঁ, এটা দেখে বুঝতে পারবেন। আমাদের অনলাইন ব্যাচ রয়েছে। আর আপনারা এখন ভাইভা দিচ্ছেন, যারা মাস্টার্সে উঠবেন, মাস্টার্সের কিন্তু মানে ম্যাথ সাবজেক্টগুলোও আমরা পড়াচ্ছি, এখানে ডিটেলস সব কিছু দেওয়া রয়েছে, আপনারা চাইলে যুক্ত হতে পারেন, ঠিক আছে? এখন কারা ফেল করে? যারা অভদ্র আচরণ করে, যারা অযথায় কথা কাটাকাটি করে এবং যারা ঠিকঠাক মতো ফর্মাল ড্রেস পরতে পারে না, এই তিন ক্যাটাগরির শিক্ষার্থী ফেল করে। যারা অভদ্র আচরণ করে, যারা অভদ্র আচরণ করে, যারা অযথাই কাটাকাটি করে বা জানে না, একটা ইচ্ছাকৃতভাবে ভুল উত্তর দেয়, এবং যারা কি করে ঠিকঠাক মতো ড্রেস পরে যায় না, তারা ফেল করে। বুঝতে পেরেছেন? ভাইভা হলে এত সহজে ফেল হয় না। আপনি ফেল করেছেন ভাইভাই, তার মানে হচ্ছে আপনার ড্রেস ঠিক নাই। আপনি ফেল করেছেন মানে আপনি অযথা তর্ক করেছেন, আপনি ফেল করেছেন মানে অযথাই আপনি কথা কাটাকাটি করছেন। বুঝতে পারছেন? এই কারণগুলো ছাড়া ভাইভা হলে ফেল করার কোনোই অপশন নাই, কারণ তারা জাস্ট আপনাকে জিজ্ঞেস করে আপনার সম্পর্কে জানার চেষ্টা করে, আপনার প্রশ্নের উত্তর দেওয়া বাধ্যতামূলক নয়। বুঝতে পেরেছেন? আপনি এমনও শিক্ষার্থী হতে পারে যে 20টা প্রশ্ন করা হয়েছে, তার মধ্যে মাত্র 5টা প্রশ্নের উত্তর দিয়েছে, সেও কিন্তু ভাইভা হলে A+ পেতে পারে। কারণ ভাইভা হলে আপনি কত নাম্বার পাবেন এটা আপনি কতগুলো প্রশ্নের উত্তর দিতে পারছেন ওইটার উপর ডিপেন্ড করে না, আপনার আচরণ কীরকম এবং আপনাকে দেখতে কেমন লাগছে এইটার উপর মনে করেন বেস করে নাম্বার দেওয়া হয়। আর আপনি 20টা প্রশ্নের মধ্যে 18টা প্রশ্নের উত্তর দেওয়ার পরও ভাইভা হলে ফেল করতে পারেন। কারণ ওই যে বললাম যে আপনি কতগুলো প্রশ্নের উত্তর দিতে পারছেন এটার উপর ডিপেন্ড করে ভাইভা হয় না। ভাইভা হচ্ছে আপনার ব্যক্তিত্ব কেমন, আপনার পার্সোনালিটি কেমন এবং আপনাকে দেখতে কেমন দেখায়, আপনাকে কি ভদ্র দেখায় নাকি অভদ্র দেখায়, আপনার কথাগুলো শুনে কি মনে হয় আপনি ভদ্র নাকি অভদ্র। তো এই হচ্ছে বিষয়। তো আশা করা যায় ভাইভা সম্পর্কে পূর্ণাঙ্গ ধারণা পেয়েছেন। আরও বিস্তারিত ধারণা পেতে চাইলে আমাদের ফ্রি গ্রুপ রয়েছে, বিবিএ গ্রুপ অল ডিপার্টমেন্ট, এই গ্রুপে যুক্ত হতে পারেন। আর আপনারা যদি চান তাহলে আমাদের ভাইভা স্পেশাল প্রাইভেট ব্যাচ রয়েছে, আমাদের এই ভাইভা স্পেশাল প্রাইভেট ব্যাচ যুক্ত হয়ে আপনাদের স্কিল বিল্ড আপ করতে পারেন। আর আপনারা যদি চান আপনাদের মাস্টার্সের যে ম্যাথ সাবজেক্টগুলো রয়েছে এবং মাস্টার্সের যে বিষয়গুলো সহযোগিতা প্রয়োজন, আমাদের কাছে নক দিবেন, আমরা আপনাদের সর্বোচ্চ সহযোগিতা প্রদান করব ইনশাল্লাহ। আজকে এ পর্যন্তই, সকলেই সুস্থ থাকুন, ভালো থাকুন আর আমাদের সাথেই থাকুন। দেখা হচ্ছে আপনাদের সাথে নেক্সট পর্বে। ততক্ষণ পর্যন্ত খোদা হাফিজ।